আজ আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার magento ভার্সনকে আপগ্রেড করবেন। ওয়ার্ডপ্রেস ভার্সন কিংবা অন্যান্য সিএমএসগুলো আপগ্রেড করা খুবই সহজ, কিন্তু ম্যাজেন্টোর ভার্সন আপডেট করা খুবই একটা কষ্টসাধ্য এবং কঠিন কাজ। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একদম সহজে, অর্থাৎ খুব কয়েক মিনিটের মধ্যেই আপনারা ম্যাজেন্টোর ভার্সনকে আপগ্রেড করতে পারবেন। ওকে, প্রথমেই ব্যাকএন্ডে লগ ইন করবেন, তারপর সিস্টেমে যে magento কানেক্টে যে magento কানেক্ট ম্যানেজারে ক্লিক করবেন। এখন এখানে আপনার লগ ইন চাইবে। আমি magento কানেক্ট ম্যানেজারে লগ ইন করলাম। এখন দেখুন আমার এখানে আপডেট ভার্সনে আমি ব্যবহার করছি। আমি মাত্র হয়তো দশ মিনিট আগে আপডেট করলাম। দেখুন আপডেট করার জন্য সবার প্রথমেই এখানে এসে আপনারা দেখবেন ভার্সনটা কত আছে, অন্য কোথাও যাওয়ার দরকার নেই। দেখবেন M A G E underscore all underscore latest, এখান থেকে আপনারা আপডেট করবেন। এর আগে আপনাদের একটা ছোট্ট কাজ করতে হবে, যে কাজটা হচ্ছে আপনাদের এফটিপি কিংবা ফাইল ম্যানেজারে যেয়ে দেখুন ফাইল ম্যানেজারে যাবেন কিংবা এফটিপি থাকলে আরও ভালো। এখান থেকে পিকেজি ইনফো এখানে এর ভেতর যাবেন। যাওয়ার পরবর্তীতে এই যে ফাইলটা আছে কিংবা ফোল্ডারটা আছে এটাকে রিনেম করবেন কিংবা ডিলিট করে দিবেন। ওকে, এখান থেকে ডিলিট করে দিবেন কিংবা রিনেম করবেন রিনেম করবেন। এর কারণটা হচ্ছে আপনারা যখন আপডেট করবেন তখন যাতে কোনো ধরনের কনফ্লিক্ট না হয় সেজন্য আগের এটাকে রিনেম করে বা ডিলিট করতে হয়। ওকে, এখন আপনারা এখানে আসবেন, কমিট চেঞ্জেস এর উপরে দেখবেন চেক ফর আপডেটস লেখা থাকবে, এখানে ক্লিক করবেন, একটু সময় নেবে। ওকে, আমার এটা সম্পূর্ণ আপডেট আছে এই কারণে আর দেখাচ্ছে না। যদি আপডেট লাগে সেক্ষেত্রে এই এরিয়াটা হলুদ হয়ে যাবে, ঠিক এই কালারটা হয়ে যাবে। তখন আপনারা নিচের কোনোটাই সিলেক্ট করার দরকার নেই, এখান থেকে সিলেক্ট করবেন লেটেস্ট ভার্সনটা, অর্থাৎ স্টেবল ভার্সনটা সিলেক্ট করে কমিট চেঞ্জেসে ক্লিক করবেন। আপনারা একটা প্রোগ্রেস দেখতে পারবেন নিচের দিকে একটা এরিয়াতে। ওখান থেকে দেখার শেষে আপনাদের নিচে একটা কনফার্মেশন একটা মেসেজ আকারে আসবে। আসার পরবর্তীতে আপনারা রিফ্রেশ করবেন এবং ক্যাশ ক্লিয়ার করবেন। আশা করি আপনাদের magento ভার্সনটা খুব সহজে আপডেট হয়ে যাবে। কমিট চেঞ্জেসে ক্লিক করার পর হয়তো আপনাদের পাঁচ সাত মিনিট কিংবা তারও বেশি ওয়েট করতে হতে পারে, এজন্য ঘাবড়ানোর কোনোই কারণ নেই। যখন কমিট চেঞ্জেসে ক্লিক করবেন আপনাদের দেখবেন টাইটেল বারে লোড হচ্ছে। যখন লোড হওয়া শেষ হবে বুঝবেন কাজটা শেষ হয়ে গেছে এবং আপনাদের একটা মেসেজ আসবে নিচের দিকে কালো একটা স্ক্রিনের মধ্যে যে ক্লিনিং ক্যাশ কিংবা আপডেট সাকসেসফুলি, এই ধরনের একটা মেসেজ পাবেন। আশা করি আপনারা এই স্টেপটা ফলো করলে উপকৃত হবেন। magento নিয়ে আমি আরও অনেক টিউটোরিয়াল রাখি আমার ইউটিউব ভিডিওতে, আপনারা অবশ্যই আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ইউটিউব ইউআরএলটা হচ্ছে W three helps. Okay, Facebook page কিংবা গ্রুপেও যোগ দিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।